প্রিয় দর্শক, আরও কিছু শাহিওয়াল ষাঁড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদন্ত গরুর হাটে। আপনারা যদি গরু কিনতে চান একদন্ত গরুর হাট থেকে অবশ্যই অবশ্যই এই সোমবার আজকে শেষ কুরবানির হাট। একদন্ত গরুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি কিন্তু হয়েছে এবং গরুর ব্যবসায়ীর সঙ্গে আমরা একটু কথা বলে দেখবো, তার মোবাইল নাম্বারটা নেব এবং কোনটার দাম কত যাচ্ছে সেটি আপনাদের জানাবো। আপনারা ফোন করে তার সঙ্গে যোগাযোগ করবেন। এ গরু আপনার না?
হ্যাঁ ভাই, আমার
প্রিয় দর্শক, এই যে গরুর মালিককে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
zero one seven three four
Zero one seven three four six four five six nine one.
six four five six six nine one.
এ গরুর দাম কত যাচ্ছেন? একটা গড় একটা দাম বলে দেন।
এটার দাম চাচ্ছে হচ্ছে এক লাখ নব্বই।
এক এক লাখ নব্বই চাইছি, পঁয়ত্রিশ দাম করছে ভাই।
এক লাখ নব্বই, পঁয়ত্রিশ দাম করছে। কত হলে আপনার বিক্রি করার ইচ্ছা?
হ্যাঁ হ্যাঁ, নব্বই হলে তো সবচেয়ে ভালো হয়, কিন্তু দাম করছে পঁয়ত্রিশ, বোনাস বাঁচলে তা বোন সাথে শুয়ে থাকে ও কিছু শালি বিষয় নেই না শালা।
মানে দাম কম মনে হচ্ছে বলতেছে। প্রিয় দর্শক, এই যে খুবই পরিচিত ব্যবসায়ী কিন্তু মোবাইল নাম্বারটা যেটা দিলাম, এবং এই গরুটার দাম কত চাচ্ছেন?
আরে।
এগুলোর দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। ওইটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ আশি।
প্রিয় দর্শক, এগুলো কিন্তু তাদের চাওয়া দাম। মোবাইল নম্বরে ফোন করে আপনারা কথা বলে তাদের এখানে এসে দেখে আপনারা কিন্তু দাম দর করে গরুগুলো নিতে পারবেন। আচ্ছা, কিনলে যদি ঈদ পর্যন্ত রাখতে চায়, রাখার ব্যবস্থা আছে না?
ভাই ওরকম ব্যবস্থা নাই, আমার গরু কিনা মেলার আছে, তিরিশটার উপরে গরু কেনা আছে।
মানে গরু তার নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, রেখে দেওয়ার যে একটা সুবিধা, সেই সুবিধাটা ওনারা দিতে পারছেন না, কারণ অনেক বড় ব্যবসায়ী, তাদের অনেক গরু আরও স্টকে আছে এবং যেগুলো রাখার মতো তাদের অবস্থা নাই। তাই আপনারা যদি ক্রয় করেন সঙ্গে সঙ্গে তাদের এখান থেকে উঠায় ঢাকা অথবা চিটাগাং যেখানেই নেন আপনারা নিতে পারবেন, এবং সেই সাথে পাবনার যারা আছেন তারাও কিন্তু কিনতে পারবেন। তবে গরুগুলো আপনাকে নিতে নিয়ে যেতে হবে এবং দাম দরের কিছুটা আইডিয়াও কিন্তু আমরা দিলাম এবং ব্যবসায়ীকে চিনিয়ে দিলাম, মোবাইল নাম্বারটা দিলাম। অবশ্যই ফোন করে তাদের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন।